কখনো নদীর মতো অবলীলায় তুমি প্রবাহিত হও, কখনো পাখির মতো অনায়াসে তুমি গান গেয়ে ওঠো, কখনো শস্যের মতো মমতায় তুমি বেড়ে ওঠো, কখনো বৃক্ষের মতো ঋজুতায় দাঁড়িয়ে থাকো, কখনো অগ্নির মতো স্নিগ্ধতায় তুমি বিকশিত, কখনো অগ্নির মতো আকুলতায় তুমি প্রজ্বলিত হও, কখনো মাটির মতো প্রাণরসে তুমি অভিষিক্ত, কখনো চাঁদের মতো হাসিতে অকৃপণ, কখনো তোমাকে ঘিরে আমার ভালোবাসা কথা বলে, কখনো তোমাকে ঘিরে আমার কষ্টগুলো আনন্দে নেচে যায়, কখনো শত্রুকে ঘায়েল করো, মুক্তিসেনার হাত ঝলসে ওঠো, অব্যর্থ আগ্নেয়াস্ত্রের মতো কখনো মিত্রকে বুকে টেনে নাও দুঃখিনী বোনের অবিনাশী স্নেহে।